বলে ভাই তোরা মানে বন্ড বিরিয়ানি খোঁজ জিলেপি খোর শালার বেটা শালা। তোদের মুখের ভাষা এমনই হবে, গালি দিচ্ছিস কেন, সমস্যা কি? তোর গালি না দিয়ে সালাম দিতাম। মুসের বাম্পার কতগুলো লাগছস, কেমন কেমন লাগতেছে তুই জানাস না? দলিল ছাড়া এগুলো রাখি না বাম্পার গুলা, আর কি জানতাম, জানার কি আছে? কি বলে জানা না, এগুলা দিয়ে এগুলো হারাম না, কিছু খাইলে হারাম হবে না তুই জান না? শালার বেটা শালা। তুমি ভুল বলতেছ, আমার শাইখ স্পষ্ট করে বলছে এগুলো কোনো হারাম না। দলিল ছাড়া কথা বলি না। This is my Amin ভাই is powerful good to ইয়ার পাক পাক। তোদের এমনি বড় বড় কথা, আবার বড় দলিল, কিসের দলিল আছে দেখা, সাহস থাকলে দেখা। ভাইফুত ঝগড়া করতে আসিস না, আবার নিজের জুতার বাড়ি নিজে খাবি। আমি জুতার বাড়ি কাউকে দিতে চাই না। জুতার বাড়ি আমরা খাবো না, তোরও দিব যে জুতার বাড়ি তোরও দিব, দেখা কোন শাইকে বলছে দেখা। ভাইফুত এত তাড়াতাড়ি জুতার বাড়ি খাইতে আসিস না, আমি কাউকে ইজ্জত সম্মান করতে চাই না। এরকম অনেকজনে কমেন্ট করতেছে, সবাইকে জুতার বাড়ি দিতে চাই না আমি। মূর্খর দল আবার দলিল আছে বলে, চাই দেখা, জুতার বাড়ি খাবো না, দেখা চাই দেখা। যখন এমন করে বলতেছো আসে তাহলে একটু দেখাই চলো।
মোষ ধোয়া পানি পান করলে নাকি হারাম হয়, আসলে হাদিসে এমন কিছু আছে কিনা? মোষ ধোয়া পানি খেলে বা মোষ লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয়। হারাম তো পরের কথা, অনেকে বলে মাকরু, হারামও হবে না মাকরুও হবে না। কারণ মোষ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু আধটু লাগবেই লাগবে, যত ছোট থাকুক একটু হইলেও লাগবে। এখন যদি বলেন যে না আমি লাগাবো না, তাহলে মোষ বড় রাখতে হবে অনেক, এবং সে মোষ কিছু একটা দিয়ে চিমটি দিয়ে ধরে উঠে ধরে তারপর খাইতে হবে। এছাড়া তো আমি কোনো উপায় দেখি না। কারণ যদি ছোট ছোট মোষ হয় পানি খাবেন আর লাগবে না, তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে। তাহলে বোঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা।
ভাইফুত কি বলছিলাম, <laughs> দলিল। আমিন ভাই দলিল ছাড়া কথা বলে আরো লম্বা লম্বা রাখবে, এত বড়। আসো আসো একটু খেয়ে যাও, আসো না আসো। এগুলা এডিট করা যায়, <laughs> এগুলা এডিট করা যায়, এডিট করা যায়, এগুলা এডিট। কিয়ামত পর্যন্ত এই ডায়লগ থাকবে, কথাই না ফের এডিট করা যায়। দাদা তোদের সাথে মাথায় মানে গরু চলরে বুঝন এক সমান। ম্যাম।